চাহিদার ষাট শতাংশ হ্যান্ডসেট তৈরি হচ্ছে দেশে, এমনটা জানিয়েছেন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার। রোববার ভার্চুয়াল মাধ্যমে টঙ্গীতে ফাইভ স্টার মোবাইল কোম্পানির নিজস্ব ভবনে কারখানার উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই তথ্য জানান। মোস্তফা জব্বার বলেন, আমদানি নির্ভরতা কাটিয়ে বাংলাদেশ মোবাইল সেট সহ ডিজিটাল ডিভাইসের উৎপাদক ও রপ্তানিকারক দেশে রূপান্তরিত হয়েছে। নেপাল ও নাইজেরিয়া ল্যাপটপ ও কম্পিউটার, সৌদি আরবে আইওটি ডিভাইস এবং আশিটি দেশে সফটওয়্যার রপ্তানি হচ্ছে বাংলাদেশ থেকে। যুক্তরাষ্ট্রে মোবাইল হ্যান্ডসেট রপ্তানির কথা তুলে ধরে তিনি বলেন, দেশের চাহিদার শতকরা ষাট ভাগ স্থানীয় কারখানায় উৎপাদিত মোবাইল থেকে মেটানো সম্ভব হচ্ছে। দেশের প্রত্যন্ত অঞ্চল সহ প্রায় প্রতিটি ইউনিয়ন উচ্চগতির ব্রডব্যান্ড ইন্টারনেটের আওতায় আনার কার্যক্রম প্রায় সম্পন্ন হওয়ার পথে। ফোর জি মোবাইল নেটওয়ার্ক প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সম্প্রসারণের কার্যক্রম চলছে। সরকারের যথাযথ পৃষ্ঠপোষকতার ফলে দেশের সন্তানেরা রোবট উৎপাদন করবে এবং বিদেশে তা রপ্তানি করবে এবং সেদিন বেশি দূরে নয়। মোবাইল হ্যান্ডসেট আমদানিকারকদের সংগঠন Bangladesh mobile phone importers association বা বিএমপিআইএ তথ্য অনুযায়ী প্রতি বছরে দেশে দশ হাজার কোটি টাকার হ্যান্ডসেট মার্কেট রয়েছে। টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থার হিসাবে চলতি বছর জানুয়ারি নাগাদ দেশে নয়টি মোবাইল ফোন কারখানা স্থাপনের অনুমতি দেওয়া হয়েছে এবং এর মধ্যে প্রায় সব কারখানা উৎপাদন ও সংযোজন শুরু করেছে।